পাঁচই আগস্টের পরে অনেক সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা আমাদের বলেছেন যে আমরা আগে আওয়ামী লীগের সাথে ছিলাম, নৌকায় ভোট দিয়েছি, আমরা দাদার সময়ে নিরাপদ ছিলাম, এখন তারা অনেক সময় এই নির্বাচনে ভোট দিতেও তারা ভয় পাচ্ছে। আমি তাদেরকে বলেছি যে আপনারা আমার, আমি এমপি নির্বাচিত হওয়ার পর আপনারা অনেক নিরাপদ থাকবেন। আমি যদি সেটা উদাহরণ দিয়ে বলি যে আওয়ামী লীগের সময় যদি আপনারা আম গাছের ছায়ায় থাকেন, আমি এমপি নির্বাচিত হওয়ার পর আপনারা বট গাছের ছায়ায় থাকবেন, এই গ্যারান্টি দিচ্ছি আমি। আমাদের নেতা তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাস করি, আমরা ধর্মের ভিত্তিতে এই দেশ পরিচালিত হবে আমরা এটা মনে করি না। আমরা মনে করি এই দেশটা পরিচালিত হবে সংবিধানের ভিত্তিতে। আমাদের যে সংবিধান আছে, এই সংবিধানে বলা আছে দেশটা কীভাবে চলবে। এখানে হিন্দু, মুসলিম, আদিবাসী, বৌদ্ধ, অন্যান্য যে কোনো ধর্মীয় সম্প্রদায় যারা আছেন তারা স্ব স্ব ধর্ম স্বাধীনভাবে পালন করবেন। ধর্মের সাথে আমাদের রাজনীতির কোনো বিরোধ নেই। আমরা প্রত্যেকটি ধর্মকে সম্মান দিতে চাই। প্রত্যেকটি ধর্ম তারা যেন নিরাপদে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারে, সেজন্য আমি এই বীরগঞ্জ কাহারোলে আমি এমপি নির্বাচিত হওয়ার পর আমি গ্যারান্টি দিচ্ছি যে এখানে ধর্মীয় যারা সংখ্যালঘু, সনাতন ধর্মাবলম্বী, আদিবাসী সহ অন্যান্য যারা আছেন তারা নিরাপদ থাকবেন অতীতের যে কোনো সময়ের তুলনায়। অনেক পাঁচই আগস্টের পরে অনেক সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা আমাদের বলেছেন যে আমরা আগে আওয়ামী লীগের সাথে ছিলাম, নৌকায় ভোট দিয়েছি, আমরা দাদার সময়ে নিরাপদ ছিলাম, এখন তারা অনেক সময় এই নির্বাচনে ভোট দিতেও তারা ভয় পাচ্ছে। আমি তাদেরকে বলেছি যে আপনারা আমার, আমি এমপি নির্বাচিত হওয়ার পর আপনারা অনেক নিরাপদ থাকবেন। আমি যদি সেটা উদাহরণ দিয়ে বলি যে আওয়ামী লীগের সময় যদি আপনারা আম গাছের ছায়ায় থাকেন, আমি এমপি নির্বাচিত হওয়ার পর আপনারা বট গাছের ছায়ায় থাকবেন, এই গ্যারান্টি দিচ্ছি আমি। আমি আহ্বান জানাই, অনুরোধ জানাই সনাতন ধর্মাবলম্বী এবং আদিবাসী ভাই বোনদের, বিশেষ করে এই নির্বাচনে আপনারা প্রত্যেকে ভোট দিতে যাবেন, আপনাদের ভোট দিতে যেতে হবে। আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদের ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ধানের শীষে ভোট দিতে হবে। একমাত্র ধানের শীষ এই বীরগঞ্জ কাহারোলকে অসাম্প্রদায়িক বীরগঞ্জ কাহারোল গড়ে তুলতে পারে, অন্য দলের পক্ষে তা সম্ভব হবে না।
Dinajpur Tv, মানুষের জীবনের কথা বলে।